এবার গরমকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝলমলে আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজর দেখে নেওয়া যাক। চৈত্রের শেষবেলায় ভ্যাবসা গরম থেকে মিলবে মুক্তি, সেই সঙ্গে বেশ কিছু জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 17 এপ্রিল পর্যন্ত জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহ জুড়েই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি বেশি হবে। কালবৈশাখী, শিলাবৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী বুধবার থেকে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গে। তবে আগামী কয়েকদিনের তাপমাত্রায় খুব একটা বড়সড় পরিবর্তন নেই। ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা সামান্য কমবে। ঝড় জল কমলে আবারও রোদের তেজ বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং মালদহ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, কুমিল্লা, রংপুর, বগুড়া, রাজশাহী, যশোর, কুষ্টিয়া এবং সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ পুনরায় বৃষ্টি বলয় ঝটিকা সক্রিয় হয়ে উঠতে যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের পর এবার সিলেট বিভাগের অনেক এলাকায় অস্থায়ী দমকা অথবা কালবৈশাখী ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির সম্মুখীন হতে পারে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.